ঈদর পরে প্রচুর ডিজাইন আছে ডলফিন ফ্যাশনর, তার মধ্যে ওই দেখউক্কা 10-12 বছর যারা, তারার লাগিয়া ওই দেখইন ছোট ছোট বইনাইন যারা, টু পিস মাত্র 650 টাকা। ডলফিন ফ্যাশনও প্রচুর ডিজাইন আইছে, 100টা ডিজাইন। সারাদিন ভিডিও করলে ভিডিও শেষ অইতো না। ওই দেখইন ডলফিন ফ্যাশনর মাজন বর্তমানে ঢাকাত প্রচুর ডিজাইন পাঠাইরা। ওই দেখইন আলিয়া কাটের মাঝে টু পিস, তাও রাউন্ড, 10-12 বছর যারা তারার লাগি। তিনটা কালারে আইছে, খুবই সুন্দর সুন্দর কালার। এগুলা এবো কেউর দোকানো আইছে না, ঈদর পরে সব দোকানদার কিন্তু মাল আনে না। ডলফিন ফ্যাশনও ঈদর থাকি মাল বেশি মাল আইছে এইবার। কালকে আইছে 10 গাট্টি মাল আইছে। এই দেখইন, এগুলা আইজ থাকি মালগুলা পাইলিবা ডলফিন ফ্যাশনও মাত্র 650 টাকায়। 650 টাকায় টু পিস আমার মনে হয় না। ওই দেখো, এলেক্স কাপড়, নিচে লাইনিং, তার বাদে দেখো সিকুইন দিয়া ডিজাইন করা, আর গারারার মতো ডিজাইন পায়জামা, অসাধারণ একটা ডিজাইন, দেখো, একবারে নতুন ডিজাইন, একবারে নতুন ডিজাইনর টু পিস, 10-12 বছর, 8 বছর, 10 বছর, 12 বছর যারা তারার লাগিয়া। ও লাস্ট একটা কালার দেখাইয়ার, সাদার মধ্যে ব্লু ফ্লাওয়ার, অসম্ভব সুন্দর। ওই দেখো, ডলফিন ফ্যাশন থাকি নিবা গিয়া, এগুলা খুব তাড়াতাড়ি নিবা গিয়া। আজকে আইলে পাইবা আপনারা, আজকে কালকে 2-3 দিনের ভিতরে নেউক্কা গিয়া। তো চাইলে অনলাইনও নিতে পারবা, অনলাইনও নিতে অইলে আপনার ভিডিও দেওয়া নাম্বারে অর্ডার করে নিবা। অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পাঠানোর চেষ্টা করবো। অসম্ভব ডিজাইন আইছে, এই ডিজাইন ছাড়া বাকি আরো 70টা থেকে 80টা ডিজাইন আইছে, আপনারা ভিডিও একটা একটা করে পাইবা। ডলফিন ফ্যাশনও প্রচুর মাল আইছে, ঈদ থাকি বেশি মাল ডলফিন ফ্যাশনও পাইবা, সব নতুন মাল। আর এগুলা অরিজিনাল কাপড়। ধন্যবাদ।